আজমির এন্টারপ্রাইজে চমৎকার সলিউশন নিয়ে আসছি, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার।
এটা আপনার সবচেয়ে বড় সুবিধা এটাই যে আপনি যেখানে খুশি শুধু একটা পানির লাইন থাকলে আপনার চলবে।
আচ্ছা,
আর এতটুকু জায়গা আপনার প্রত্যেক বাসা মিনিমাম তো এক বিঘা জায়গা আছে, এটা যদি না বলে তাহলে কিন্তু মিথ্যা কথা হবে।
না না না, তো থাকার জায়গায় হয় না।
হ্যাঁ হ্যাঁ, শুধু এক বিঘা জায়গা লাগবে আর একটা আপনার পানির লাইন লাগবে, বাস।
আচ্ছা,
আর কোন
এইটা গরম হইতে সময় লাগবে কতক্ষণ?
সর্বোচ্চ এক থেকে দেড় সেকেন্ড, এক থেকে দেড় সেকেন্ড।
কি সেকেন্ড? কি পানির টেম্পারেচার বাড়ানো কমানো সিস্টেম আছে?
অবশ্যই
আপনি গোসলখানার কাজও সারতে পারবেন, চাইলে এটা থেকে একটা রান্নাঘরের লাইন টেনে ভাবিরেও ভালোবাসা দিতে পারবেন।
অবশ্যই।
আরে মানিক ভাই, এই মাসে তো নতুন একটা সমস্যায় পড়লাম।
কি সমস্যা ভাই?
শীত এসে পড়ছে, বাসায় বাড়িওয়ালা গিজারের কোনো লাইন করে নাই। আমি এখন একটা গিজার কিনবো, সে বলতেছে ভাই আমার বিল্ডিং ফোটা করে কোনো গিজার লাগাইতে পারবেন না। এখন তো আমি ভাই এই বাসার ভিতরে এত ফার্নিচার নিয়ে নড়াচড়া করাও কঠিন না কোন আপনি? তো এখন আমি বাসা ছাড়বো নাকি এরকম কল কিনবো? আপনি আমার কল তো আমি তো বুঝতেছি না, এই কল কি ভালো হইব?
ভাই আপনার কাছে রিকোয়েস্ট, প্রয়োজন গিজার কি আপনি কিনা দরকার নেই, তাও এগুলি কিনবেন না।
মানে পানি দরকার হলে গ্যাসে ফুটে।
হস্তায় বস্তা ভাই নিয়েন না ভাই, পরে দেখবেন বাসা বাচ্চা কাচ্চা সব শেষ ভাই।
আমি একটা কথা কই ভাই, যদি আমার কেনা গ্যাস, কেনা গ্যাসে যদি আমি মনে করেন যে পানি গরম করি, টেকার ঘাও ভাই কলিজার কাছে, আমার ভাই কলিজায় লাগবে, আমি পারবো না ভাই।
বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই, এই সময় ভাই এই সমস্যার সমাধান হয়ে গেছে ভাই, এই সমস্যার সমাধান
মানে এই সমস্যা আমি তিন দিন ধরে সমাধান পাই না, আপনি কেমনে দিবেন?
ভাই। আপনি তো আজমিরে আসেন নাই ভাই, আপনি তো আজমিরে আসেন নাই।
হ্যাঁ, কি সমাধান দিবেন কন?
এই যে এখন দেখেন এখানে কি লাগাইছি,
ওকে, অডিয়েন্স যারা আমাদের সাথে আছেন, এরকম সমস্যায় আপনারা অনেকেই ভুগেন যে বাসায় গিজারের লাইন করা নাই, কিংবা বিল্ডিংটা করে ফেলছেন ছোট দুইতলা আগের মডেল, কিংবা বাসায় টিন, সেখানে আব্বা আম্মার জন্য কি করবেন?
আগের মডেল। হ্যাঁ,
তারা গরম পানির জন্য কষ্ট করতেছে, কেটলিতে তো পানি করে আর গোসল করতে পারবেন না। আর গরম পানির যে অবস্থা ভাই, কেনা গ্যাস দিয়ে গরম পানি করতে গেলে কলিজায় লাগে।
এটা সম্ভব না ভাই, এটা সম্ভব না।
তো সেই জায়গায় আজকে আমরা নিউ আজমির এন্টারপ্রাইজে চমৎকার সলিউশন নিয়ে আসছি, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। বা এটারে গিজার কইলে কেউ না করবো?
না না, এটা গিজার আপনি বলতে পারেন। এটা আপনার দেখা যায় এটা আমাদের বাংলাদেশে মনে হয় একটু কম চলে এই প্রোডাক্টটা, কিন্তু বাইরের বিশ্বে আপনি এমন কোনো ঘর নাই আপনি যে আপনি ইনস্ট্যান্ট গিজার পাবেন না।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু আপনার খুবই সেফটি একটা জিনিস।
ইভেন কিচেনে ভাই, আপামনিরা তো কিচেনে সময় বেশি কাটায়।
হ্যাঁ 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 হ্যাঁ
শীতকালে যদি ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে ঠান্ডা পানি হাতায়, অনেকে আপু থাকে বাচ্চাদের বুকে দুধ খায়, তাদের কিন্তু এখান থেকে নিজের ঠান্ডা থেকে শুরু করে বাচ্চার ঠান্ডাও লেগে যেতে পারে।
হুম হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিচেনেও কি এটা সেট করা যাইব?
নিউমোনিয়া মনে করেন পাইছে। হ্যাঁ অবশ্যই, এটা আপনার সবচেয়ে বড় সুবিধা এটাই যে আপনি যেখানে খুশি শুধু একটা পানির লাইন থাকলে আপনার চলবে।
আচ্ছা,
আর এতটুকু জায়গা আপনার প্রত্যেক বাসা মিনিমাম তো এক বিঘা জায়গা আছে, এটা যদি না বলে তাহলে কিন্তু মিথ্যা কথা হবে।
না না না, তো থাকার জায়গায় হয় না।
হ্যাঁ হ্যাঁ, শুধু এক বিঘা জায়গা লাগবে আর একটা আপনার পানির লাইন লাগবে, বাস, আর কোনো কিছু লাগবে না, ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, কয়টা মডেল অ্যাভেলেবল আছে অ্যাভেলেবল আছে আপনার কাছে?
আমার কাছে এখন আপাতত ছয়টা মডেল আছে। আর আপনার সর্বোচ্চ মানের যে কোয়ালিটি বাজারে মিয়াকো, যেটা মালয়েশিয়ান, ওখানে লেখা আছে, হ্যাঁ মালয়েশিয়ান,
হ্যাঁ, ওকে, আমি একটু দেখাইতেছি। এই এই প্রোডাক্টটা কিন্তু মিয়াকো মালয়েশিয়া।
আর সম্পূর্ণ ডিজিটাল।
আর নরমালি এই যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের টেকনোলজিটা কিন্তু একটা মালয়েশিয়ান টেকনোলজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা যে কোনো প্রোডাক্ট যদি ব্যবহার করি, বিশেষ করে এই যে বর্তমানে যে ইলেকট্রিক কল নাকি দোকানদারের ছল, আসলে কোন ছল চাতুরির ভিতরে আমরা পড়ি বোঝা মুশকিল।
ইলেকট্রিক কল, হ্যাঁ বোঝাই মুশকিল
এইগুলা কি আসলে ভালো হয় ভাই?
ভাই। এগুলো আপনার দেখা যায় এক পার্সেন্ট সেফটি এটার ভিতরে নাই।
হুম, আচ্ছা,
আপনার দেখা যায় এটা আপনার হ্যাঁ গরম পানি বের হচ্ছে, আপনি যদি বাই চান্স একটা তার এটাতে ছুটে যায়, আপনার সাথে সাথে পানিটা আর্থিং হয়ে যাবে।
ওকে,
আপনি যদি বাচ্চা কিংবা আপনি থাকেন, সাথে সাথে আপনি এখানে বাই চান্স, এটা বলা ঠিক না, তাও হ্যাঁ শর্ট পেয়ে যেতে পারে।
ফোসকা পড়ে যাবে কিংবা একটা ইলেকট্রিক শর্ট খেয়ে যেতে পারেন। তো এই রিস্ক আমাদের আর নেওয়া দরকার নাই। এখন কথা হইতেছে একটা গিজার গরম হইতে সময় লাগে আট থেকে দশ মিনিট, এইটা গরম হইতে সময় লাগবে কতক্ষণ?
ভাই এই যে হ্যাঁ সর্বোচ্চ এক থেকে দেড় সেকেন্ড, এক থেকে দেড় সেকেন্ড শুধু আপনি ছাড়বেন, এতটুকু আপনার দেরি।
কি সেকেন্ড? আচ্ছা
আর আরেকটা বিষয়, আপনি সেফটি ভাই দেখেন, একটু সেফটি দেখেন, নাইন সেফটি
আচ্ছা, আমি এটা দেখি, ওয়াটার লো সেন্সর, আচ্ছা auto thermal, manual reset, reinforced, one push, তারপরে built in earth leakage breaker, মানে কোন রকম লিকেজ টিকেজ হইলেও, আচ্ছা water splash, waterproof system পাওয়া গেল, flammable material compliance, non flammable, মানে কোন রকম এখানে আগুন ধরার মতো কোনো জিনিস দিয়ে এই প্রোডাক্টটা তৈরি হয় না যেখান থেকে আগুন আসবে।
সম্ভব হয় নাই। হ্যাঁ
আর ইনসুলেটেড স্ট্রাকচার, মানে নর্মালি যে কোনো জায়গায় আপনি খুব সুন্দরভাবে সুইট করে রাখতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এবার কথা হইলো, আমরা ধরেন গোসল যখন করি, গোসল করার সময় তো পানি অনেক সময় অনেকে মিক্স করে করে, আবার অনেকে কি করে একটু বেশি গরম পানি দেয়, কেউ একটু কম গরম দেয়।
হ্যাঁ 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 একটু বেশি গরম পানি দেবেন, কম গরম
তো এইগুলাতে কি পানির টেম্পারেচার বাড়ানো কমানোর সিস্টেম আছে?
অবশ্যই। এই যে এখানে এখানে আপনি মিয়াকো যেটা আমি আপনাকে প্রথম দেখাচ্ছি সেটা ডিজিটাল, কিন্তু এখানে আপনি লাইন দেখে দেখেন আপনার কিন্তু শো করবে।
আচ্ছা, মিটারে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে?
হ্যাঁ, এই যে আপনি এখান দিয়ে বাড়ানো কমানো, আপনি যদি এখানে মিক্স করে চান আপনি মিক্স করতে পারবেন। আবার ইচ্ছা করেন যে আপনি না ডাইরেক্ট শাওয়ার গোসল করবো, আপনি ঠিক সেই টেম্পারেচার, হ্যাঁ যতটুকু আপনার শরীরে সহ্য হয় এটা দিয়ে আপনি ডাইরেক্ট গোসল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার কমায় দিয়া। আচ্ছা, ও নাচতে নাচতে,
এটা আরেকটা বিষয় আছে, আপনি এখানে মনে করেন কিচেন রুমে একটা লাইন করতে পারবেন, এক লাইন দিয়ে আপনি সেটা দুটা ইউজ করতে পারবেন আপনি, এটা সেই ব্যবস্থা কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, এই বুদ্ধিটা কেমনে কন্ত?
বা এখানে একটা পাইপ, এই যে এই ধরেন এখানে এখানে একটা এলের মতো লাগে, এখান থেকে একটা পাইপ দিয়ে আপনি দুটো একসাথে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, নরমালি যেই হার্ডওয়্যারের দোকানগুলো আছে এখানে কিন্তু এল অ্যাঙ্গেল পাওয়া যায়।
হ্যাঁ এই যে
তো এল অ্যাঙ্গেল গুলো যদি আপনারা খুলে এখানে লাগায় দেন, তাহলে কিন্তু শাওয়ারের পাশাপাশি এইখানে আরেকটা কল আপনারা লাগাতে পারবেন।
এখানে একটা বলা টু ইন ওয়ান সিস্টেম
তাহলে এইটা দিয়ে আপনি গোসলখানার কাজও সারতে পারবেন, চাইলে এটা থেকে একটা রান্নাঘরের লাইন টেনে ভাবিরেও ভালোবাসা দিতে পারবেন।
অবশ্যই।
ওকে
আরেকটা বিষয়, আপনি যে শাওয়ারটা কোম্পানি এখানে দেওয়া আছে, আপনি যদি মন না চায় এটা ইউজ করে, আপনি ইচ্ছে মন মতো শাওয়ার আপনি ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা ভাই, তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা? এটা তো শাটার গ্যারান্টি, আপনার এটাও যদি শাটার গ্যারান্টি হয় তাহলে তো ভাই আমার টাকা গচ্ছায়।
হ্যাঁ ভাই, এই একটা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ, মিয়াকোর এই মালয়েশিয়ার প্রোডাক্ট নেওয়ার পরে আমি এতটুকু বলতে পারি আপনি আট থেকে দশ বছর নিশ্চিন্তে আপনি ইউজ করবেন।
বাহ, চমৎকার ভাই, এবার দামটা বলেন।
আর কোম্পানি, হ্যাঁ এটা কোম্পানি কিন্তু সম্পূর্ণ কলের ওয়ারেন্টি দিচ্ছে পাঁচ বছরের, যে কোনো সমস্যা বাসায় সার্ভিস করে দিয়ে আসবে ফাইভ ইয়ার্স এর ভিতরে।
ওকে ঠিক আছে। আচ্ছা, এই যে ডিজিটাল যেটা ব্ল্যাক কালার, এটা দাম কত?
হ্যাঁ এটা আপনি খুবই একটা আনকমন জিনিস, যদি লাইন দিয়ে থাকতে আপনি দেখাতে পারতাম যে কি সুন্দর একটা ডিসপ্লে এখানে।
আচ্ছা,
এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ডিজিটালটা, মিয়াকো মালয়েশিয়ান
ডিজিটালটা ওকে এগারো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, এই পাশে একটা সেমি ডিজিটাল আছে, এটা কত?
হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার আমাদের প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আপনি শুধু ডিসপ্লে থাকবে না, বাকি সব সেম।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা আছে হচ্ছে সেমি অটো, এটা কত?
হ্যাঁ এটা রাখতেছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ প্যানাসোনিক এটা হচ্ছে আপনার
প্যানাসোনিক দেখতে পাচ্ছি, এটাও তো ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
এটা কি জেনুইন Panasonic, original Panasonic?
অটি আপনার এই ডিসপ্লে ছাড়া না, hundred percent original Panasonic, কিন্তু আপনি এটা ডিজিটাল না, এটা আপনার ম্যানুয়াল সিস্টেম।
আচ্ছা
দেখা যায় আপনি এটা যে সুবিধাটা পাবেন এটা আপনি তার মানে পাবেন না, কিন্তু জিনিস এটা প্রাইস রাখতেছে আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, যেটা আপনার সিঙ্গেল ভলিউমটা।
আচ্ছা, নরমালি এটা প্রাইস কিরকম আমাকে বলেন? আচ্ছা, ওকে,
আর এর পাশে যে ডাবল ভলিউম আছে এটা বারো হাজার পাঁচশো টাকা।
বাজাজ কত ভাই ইন্ডিয়ান?
বাজাজ ইন্ডিয়ান এটা রাখতেছে আমরা ছয় হাজার পাঁচশো টাকা। এটাও আপনার সেম কাজ, কিন্তু আপনি এটা কি এখানে কোনো কন্ট্রোলার থাকবে না,
ওকে, তো এটা মানে একদমই হচ্ছে ম্যানুয়াল সিস্টেম।
ম্যানুয়াল সিস্টেম।
তো আমি মনে করি আপনারা যেই যেরকম প্রাইজিং এ বাজেট করেন না কেন, আপনারা এই প্রোডাক্টটা ইউজ করলে কিন্তু যথেষ্ট ভালোভাবে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইসটা তো আমরা জানাইছি, এটা কত?
আর এটা হচ্ছে ম্যানুয়াল, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, এটা ম্যানুয়াল।
আচ্ছা, তো ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন। ওকে, তো ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
ভাই যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম হুম
আপনি কোন মডেলটা নিতে যাচ্ছেন সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে এবং মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে মালটা পাঠিয়ে দেবো। আর যারা ঢাকার ভিতরে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি, আর যারা দোকানে আসতে যাচ্ছেন তারা নিউ সুপার মার্কেট কিংবা কাঁচা বাজার মসজিদে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো
আর ঢাকার ভেতরে? ওকে, দোকান নাম্বার হচ্ছে নিউ সুপার মার্কেট নিচতলা, গলি ষোলো, দোকান তিনশো উনসত্তর আর সত্তর। নিউ আজমির এন্টারপ্রাইজে আসলে কিন্তু গিজার, ইনস্ট্যান্ট গিজার থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্সের প্রায় সকল প্রোডাক্টই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।